হ্যাঁ হাসো তো, প্রি বেবি শুট হচ্ছে, হাসো তো। তোর অন্নপ্রাশনের তোর মা বাবা যেটা থাকার কথা, এরা দুজন থেকে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
কুচু অন্য সময় এত হাসে। ওই নে এবার বৌদিকে দে। সর সর, বৌদি তুলবে এবারে, তারপর প্রতিমা দিদি।
বৌদি একলাই।
দাদা খেতে চলে গেছে আইবুড়ো ভাত বিজয় দাদার সাথে। কালকে তুমি গেছিলে না?
কে আমার ফোনটা, এটা সানগ্লাসটা এত তুলে কি করবি রে?
সে দাদা। এগুলো আমি নেব। এগুলো হলুদ তেলে তত্ত্ব আরও যাবে বিয়েতে।
কেন?
আগে দূর দাঁড়াও। সঞ্জয় তো মনে হয়। আর কথা বলবি না।
আর ওইটা সুন্দর করে দিবি লাস্টেরটা। কথা বলিস।
যতটা তুলতে পারবি তার সেরকম দে। এখানে যতটা তুলবি সেরকম দে।
তুলতে হবে,
এই
এইখানে যেরকম দিবি যতটা তুলতে পারবি
কম করে নিয়ে আস,
সবটা একসঙ্গে নিয়ে যেতে হবে, সবটা একসঙ্গে।
সেটা দে। একটা একসঙ্গে নিয়ে যেতে হবে তুলে।
কম করে নিয়ে আস।
হ্যাঁ।
হ্যাঁ,
তুমি বলে এখানে যতটা তুলতে পারবো।
ভুল করতে ভালো করতে।
মোমো।